আমার আজকের কবিতা নীরবতার ভাষা। নীরবতা কখনো বোবা নয়, সে কথা বলে, সে কথা হারিয়ে যায় না। তারা রয়ে যায় চোখের পাতায়, নীরবে নিঃশ্বাসে, আর তোমার থেমে যাওয়া ঠোঁটের কোনায়। কে বলে শব্দই ভাষা সব? নীরবতাও রাখে গোপন গল্প, ভাঙা স্বপ্ন, চাপা কান্না, সবই লুকিয়ে থাকে অল্প স্বল্প। সব কথা শব্দে যায় না বলা, ইঙ্গিতে ভালোবাসে, কিন্তু কিছু অনুভব থেকে যায় শুধু চোখের কোণে, ঠোঁটের কাঁপনে, কিংবা হঠাৎ থেমে যাওয়া নিঃশ্বাসে। নীরবতাই তো সবচেয়ে স্পষ্ট ভাষা, যেখানে শব্দ নেই কোনো, তবুও বোঝা যায় সব কিছু। অবুঝ হইও না যেন। নীরবতা সবসময় নিঃশব্দ নয়, কখনো তা দীর্ঘশ্বাসের মতো ভারী, কখনো তা ঝরে পড়া পাতার মতো নরম। সব বুঝে নিতে পারি। শব্দরা যখন ক্লান্ত হয়ে পড়ে, তখনই নীরবতা এগিয়ে আসে, সমস্ত কথার ভার নিজের কাঁধে তুলে নিয়ে মুচকি হাসে। নীরবতা কখনো বিদায় জানায় না, কিন্তু চলে যায়। আমরা শুধু টের পাই শব্দহীন শূন্যতা হায়। নীরবতা বলে, আমি আছি, যেখানে শব্দ থামে। চোখে জল নেই, তবু ভেজে ব্যথার ঘামে। নীরবতা চেনে হৃদয়ের ভাষা, চিৎকার নয়, চুপচাপ থাকা। সেই তো সত্যের সবচেয়ে মধুর ব্যাখ্যা। নমস্কার।